আজকে গিয়েছিলাম যশোরের অনেক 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 পপুলার একটা হোটেল, যেটার নাম হচ্ছে পাঁচফোড়ন হোটেল। এটা আমরা কম বেশি সবাই চিনি বা জানি। আর এইখানেই আজকে গিয়েছিলাম আমি দুপুরের খাওয়া দাওয়া করতে। পাঁচফোড়ন হোটেলের মজাদার চুই রসুন দিয়ে খাসির মাংস, অনেকগুলা ভর্তা আইটেম, এই সব কিছু কত মজা করে খাইলাম। আর খাওয়া দাওয়া শেষে কোথায় ঘুরতে গেলাম, চা খাইলাম, কত মজা করলাম, সব কিছুই কিন্তু থাকছে আমার আজকের ভিডিওতে। আপনারাও কি আমার মতো এরকম বাংলা খাবার খাইতে কি অনেক বেশি পছন্দ করেন? যদি কিনা আপনিও আমার মতো বাংলা খাবার খাইতে অনেক বেশি পছন্দ করে থাকেন, আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। একদম গরম গরম ভর দুপুরবেলা, পেটে তো ক্ষুধা থাকবেই, সামনে যদি থাকে এক প্লেট গরম গরম সাদা ভাত, ভর্তা আর তার সাথে খাসির মাংস, আর কি লাগে বলেন তো? তাহলে চলেন, এই খাওয়া দাওয়া আর সব কিছু নিয়েই থাকছে ভিডিও। আপনাদের সকলকে welcome করছি। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। এই যে দেখেন ভর দুপুর বেলা, আর আমি চলে গেলাম পাঁচফোড়ন হোটেলে। এটা হচ্ছে লাল দিঘির পাড়ে। আর এই যে দেখেন হোটেলের ভেতরে একদম ফুল লোডেড। আর পাঁচফোড়ন হোটেলের আমার একটা জিনিস খুব ভালো লাগে যে হোটেলটা সব সময় একদম ক্লিন থাকে। কি জানি আজকে কি মনে হলো, আমি একদম দুপুরবেলায় ঘুম থেকে উঠেছি, তো উঠেই মনে হলো যে আজকে পাঁচফোড়ন হোটেলে খাওয়া দাওয়া করব। তো আর কি, যেই ভাবনা সেই কাজ। আর আরিফ ছিল দোকানে, ওকেও বললাম, আর চটজলদি আমরাও চলে গেলাম। আর এই যে দেখেন আরিফও চলে আসছে। ও বলতেছিল ও আজকে 3 প্লেট ভাত খাবে, কারণ ওর অনেক ক্ষুধা লাগছে। আর আমরাও গিয়ে ঝটপট অর্ডার করে দিলাম। এখানে ছিল বেগুন ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা, কাঁচকলা ভর্তা, আর ছিল পাঁচফোড়ন হোটেলের অনেক বিখ্যাত খাসির মাংস। এই যে দেখেন এরকম কড়াই ধরে নিয়ে আসে, আপনার যে পিস ভালো লাগবে আপনি কিন্তু সেই পিসই নিতে পারবেন। আর এখানে কিন্তু তারা এক্সট্রা করে রসুন চুই ঝাল দিয়ে দেয়। আপনারা ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলেই বুঝতে পারবেন। তো প্রথমেই হচ্ছে ভর্তা ভাত খাবো, আর আমি প্রথমে নিয়ে নিলাম বেগুন ভর্তা। আরিফ হচ্ছে বেগুন খায় না, কিন্তু আমার বেগুন ভর্তা অনেক ভালো লাগে। তবে এই বেগুন ভর্তাটা একটু অন্যরকম, কাঁচা ঝাল পেঁয়াজ দিয়ে মাখানো হয়নি, এটাকে একটু অন্যভাবে মাখানো হয়েছে। মোটামুটি ভালোই লেগেছিল, লবণটা একটু কম ছিল, লবণ নেওয়ার পর একদম পারফেক্ট লেগেছে। আর বেগুন ভর্তার প্রাইস ছিল 20 টাকা করে, আর অন্যান্য যে ভর্তাগুলো ওগুলো 10 টাকা করে। এই যে দেখেন আমি একটু ডাল ভর্তাও খেয়েছি, এর ভেতরে একটু আলু ভর্তাও খেয়েছিলাম, কিন্তু ওই ক্লিপটা নেওয়া হয়নি। আর এখন হচ্ছে ভর্তা ভাত শেষ, এখন খাবো হলো খাসির মাংস, চুই ঝাল আর রসুন দিয়ে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। আর এটাও কিন্তু জানাতে ভুলবেন না, পাঁচফোড়ন হোটেলের এই খাসির মাংস চুই ঝাল আপনারা কে কে টেস্ট করেছেন। তাছাড়া পাঁচফোড়ন হোটেলের আর কি কি খাবার আপনারা টেস্ট করেছেন, কোন কোন খাবার অনেক বেশি মজার, আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। এই দিকে দেখেন আমি তো একদম খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। খাসির মাংসর মশলা, সাথে ঝাল, পেঁয়াজ, শসা আর একটু লেবু নিয়ে যখন মুখে দিলাম, মানে এত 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 মজার। এইদিকে দেখেন এক্সট্রা করে কিন্তু মশলা, চুই ঝাল, রসুন দিয়ে গিয়েছিল, মানে যার যেরকম লাগবে সে সেরকম নিয়ে খেতে পারবে। আর এইদিকে দেখেন আমি আসলে একটু বেশি লবণ খাই, এটা একদমই ঠিক না, মানে কাঁচা লবণ খাওয়া জানি, কিন্তু তারপরেও আমার সব সময় এটার সাথে যুদ্ধ লেগে যায় বাসায় যখন একসাথে সবাই খাইতে বসি। কি আর করা যাবে, এখানে তো আমি অনেক মজা করে খাচ্ছিলাম আর সবাই এত বেশি ক্ষুধার্ত ছিলাম যে কে কার ভিডিও করব, আগে হচ্ছে খাওয়া নিয়ে ব্যস্ত। পার পিস খাসির মাংসের প্রাইস 160 টাকা। সাইজটা কিন্তু বেশ বড় ছিল আর টেস্টের কথা যদি আমি বলি, এটা তো অনেক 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 বেশি মজার। আর এই যে দেখেন, দেখতেই পারলেন যে মাংসটা কত বেশি সফট ছিল। পাঁচফোড়ন হোটেলের আরও অনেক খাবারই কিন্তু মজা, যেমন তাদের দুধ চা আর পরোটা, এটা হচ্ছে সন্ধ্যার টাইমে গেলে আপনারা পাবেন, ওই জিনিসটা অসম্ভব মজার। মানে চাটা যেরকম মজা আর দুধ চা দিয়ে পরোটা, মানে একদম পারফেক্ট একটা কম্বিনেশন। আপনারা কিন্তু চাইলে টেস্ট করতে পারেন। আর আপনারাও জানাবেন আপনারা পাঁচফোড়ন থেকে কোন কোন খাবার টেস্ট করেছেন এবং কোন খাবারটা সব থেকে বেশি মজা। এই মাংসের সাথে যে মশলা, রসুন, চুই ঝাল দেয় না, ওইটা দিয়েই আপনি এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন, এতটাই বেশি মজা। আর যে রান্না করে তার হাতে তো জাদু আছেই। আপনারা কিন্তু চাইলে টেস্ট করতে পারেন পাঁচফোড়ন হোটেলের এই মজাদার খাসির মাংস। এইদিকে তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, এখন হচ্ছে চুইঝাল খাওয়ার পালা। চুইঝাল আপনারা কে কে পছন্দ করেন জানাবেন। আমাদের তিনজনের বিল এসেছিল 950 টাকা, এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আর কি, খাওয়া দাওয়া শেষ, এখন আবার বাই উঠেছে। খাওয়া দাওয়া শেষে এখন যাব ঘুরতে আর চা খেতে। তো আর কি, যে ভাবনা সেই কাজ, একটা রিক্সা নিয়ে নিলাম আর সোজা চলে গিয়েছিলাম চারখাম্বার মোড়ে, কিন্তু ওই দোকানটা বন্ধ ছিল। তারপরে ওই দিক থেকে চলে আসলাম ফায়ার সার্ভিসের সামনে। এখান থেকে এই লেবু চাটা টেস্ট করলাম। এটা হচ্ছে লেবুর একটা চা, যেটাতে আপনি চায়ের ফ্লেভারটা কম পাবেন, কিন্তু অনেক বেশি লেবু প্লাস মিষ্টি। আপনি এটা চাইলে টেস্ট করতে পারেন। আর এটার প্রাইস ছিল 10 টাকা। তো আমরা এটা নিয়ে সোজা চলে যাচ্ছিলাম এখন বাইপাসের দিকে। মানে আমাদের ওই যে বললাম না, উঠলো বাই চলো দরগায়, এইরকম ভর দুপুর বেলায় চা খাচ্ছি এই গরমে। যাই হোক, তারপরে বাইপাসে গিয়ে একটু ওয়েদার এনজয় করলাম। তখন দেখলাম আবার মেঘলা মেঘলা হয়ে গিয়েছে। তারপরে এই যে আমরা একটু রিক্সা নিয়ে ঘোরাঘুরি করতেছিলাম। আপনারাও কে কে আমার মতো এরকম ঘোরাঘুরি করতে পছন্দ করেন আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। তারপরে আবার এখান থেকে মন চাইলো এখান থেকে একটু রং চা খাবো। এই যে এটাও বাইপাসের এই দিকেই। আর এখানে একটু দাঁড়িয়েছিলাম, বেশ বাতাস হচ্ছিল আর ওয়েদারটাও ভালো ছিল। তারপরে ওয়েট করতে করতে ফাইনালি আমাদের চাও চলে আসলো। সত্যি কথা বলতে আমার রং চা অনেক বেশি ভালো লাগে, আর আমি সারাদিনে মনে হয় 7-8 কাপ রং চা খাই। মানে সকালে ঘুম থেকে উঠে শুরু করে রাত পর্যন্ত যতক্ষণ জেগে থাকি আর কাজ করি ততক্ষণ আমার চা লাগবেই লাগবে, এরকম হচ্ছে ব্যাপারটা। তো আর কি, এই যে বাইরে বের হইলেও আমি অনেক বেশি চা খাই। আর আপনাদেরকেও বলি যে আপনারা কে কে চা পছন্দ করেন। এই যে আমি আর আমার বোন চা খাচ্ছিলাম। তারপরে আর কি, তারপরে হঠাৎ করে একটু রিক্সা থেকে নেমে এত সুন্দর বাতাস হচ্ছিল, তো আমি এখানে ঢ্যাঁড়স গাছ দেখে এখান থেকে আবার কয়েকটা ঢ্যাঁড়সও উঠাচ্ছিলাম, মানে মজা করে।
তো
এই তো, এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আর আপনারা যদি পাঁচফোড়ন হোটেলে কোনো খাবার টেস্ট করে থাকেন, আমাকে জানাতে কিন্তু ভুলবেন না।
আর
ভিডিওতে আরেকটা কথাও বলে দিই, সবার টেস্ট কিন্তু সেম না। আর এটা কিন্তু কোনো পেড প্রমোশনাল ভিডিও না, আমি নিজের টাকা দিয়েই খেয়েছি, আমি আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কাছে সবকিছু ভালো লেগেছে, আপনাদের কাছে নাও লাগতে পারে। তো এই তো, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার এভরিওয়ান, টাটা।